হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি সকলে অনেক অনেক ভালো, আপনাদের সকলের দোয়ায়। অনেকদিন যাবত নতুন কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, বিশেষ করে লং ভিডিও। টুকটাক শর্ট ভিডিও আপলোড করতেছি, বাট লং ভিডিও আপলোড করা হচ্ছে না। আসলে বিগত কিছুদিন যাবত বেশ কিছু ধকল যাচ্ছে, আর তার মধ্যে আবার নতুন করে যে প্যারা, মানে সেটা হচ্ছে যে লাস্ট ভিডিও যেটা ছিল সেটা হচ্ছে 22 তারিখে স্নেহার বার্থডে ভিডিও দিছিলাম। তারপর থেকে 28 তারিখে ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, দেন 30 তারিখে ছিল সাবার বার্থডে। তো মোটামুটি হালকা পাতলা আয়োজন থাকলেও এগুলো আসলে শুট করা হয়নি, because অনেক ব্যস্ত ছিলাম। তার উপরে কথা হচ্ছে যে সাবা স্নেহা দুজনেই অসুস্থ ছিল, মানে সাবার বার্থডের আগের দিন থেকে মূলত সাবা অসুস্থ। তো তারপর থেকে দেখা যায় ওর 2-3 দিন পর থেকে স্নেহা অসুস্থ, যার জন্য নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না, মানে খুব বেশি প্যারার মধ্যে। আর এখন মোটামুটি সবারই আর কি একটা ঠান্ডার যে সমস্যাটা, জ্বর সর্দি এটা লেগে আছে। যাই হোক, আজকে আমরা একটু গেছিলাম বাহিরে, মূলত ওদের দুই বোনকে নিয়েই, যাতে ওদের মনটা একটু ফ্রেশ হয়। বাসায় থাকতে থাকতে একঘেয়েমি হয়ে গেছে, যার জন্য আসলে ওদের মনটা ফ্রেশ করার জন্য একটু বাইরে সবাই মিলে গেছিলাম। তারপর বাসায় আসার পর আমাদেরকে রেখে সৌরভ আবার একটু বাইরে গেছে, ওর একটু কাজ ছিল। আর এর মধ্যে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে থেকে এসে আমি ড্রেস আপও চেঞ্জ করতে পারি নাই। আর এরা দুই বোন এই যে এখানে বসে কার্টুন দেখতেছে। সাবা, আল্লাহ কি অবস্থা তোমার, বিস্কিট ফেলে টেলে গুঁড়া করে কার্টুন দেখতেছে। আর ওরও বললাম না অসুস্থ, তো ঠিকঠাক ভাবে এখনো পরিপূর্ণ সুস্থ হয়নি। জি বাবা। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ব্যালকনিতে কাপড় নাড়তে দেওয়ার মতো সুযোগ নাই, তাই এখানে ডাইনিং এর মধ্যে চেয়ারের মধ্যে দিয়ে রাখছি। আর এই যে স্নেহা, ও একটু আগে পড়তে বসছিল, বৃষ্টি আসার কারণে আসলে কারেন্ট চলে গেছে, যার জন্য আর পড়তেও বসলো না। আর এদিকে সাবার যা কাজ, মানে ওর ইদানিং এত রাগ বেড়ে গেছে যেটা বলার বাহিরে। দেখি বাবা, নাকে ময়লা মুছে দেই, ঠিক আছে। ওর মানে অসুস্থতা থেকে একটু উঠছে, গতকাল থেকে হালকা একটু সুস্থ, তো তারপর থেকে এত পরিমাণ রাগ বেড়ে গেছে যে ওর সঙ্গে কথা বলাই মুশকিল হয়ে গেছে। মানে কোনো কথা বললেই ও চ্যাত করে উঠতেছে, এই একটা অবস্থা আর কি। তো যাই হোক, বাহিরে বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না। এখন আমার বাহিরে বেশ কিছু আসতেছি বাবা, দাও, কাপড় নাড়তে দেওয়া ছিল সেগুলো বোধহয় ভিজেই গেল। এই যে ঝুম বৃষ্টি, বাবারে বাবা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, শব্দ শোনা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে কাপড়গুলো সব ভিজে গেছে। আসলে ঘরে তো তেমন জায়গা নেই, যতটুকু ছিল অতটুকুর মধ্যে দেওয়া হয়েছে, এগুলো ভিজেই গেল। অন্ধকার তো তেমন একটা দেখা যাচ্ছে না। যাই হোক, ঘর দোর সব এলোমেলো। আর বাচ্চারা অসুস্থ থাকলে মায়েদের যে কি পরিমাণ প্যারা হয় সেটা তো মোটামুটি সব মায়েরাই জানে।
যাই হোক, বাড়িতে যেহেতু আসলাম একটু ফ্রেশ হই, আসলে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে আসলাম। আর যারা অনেকদিন যাবতই বলতেছিলেন যে নতুন কোনো ভিডিও আসতেছে না কেন, নতুন কোনো ভিডিও আসতেছে না কেন, তো তাদের জন্য বলবো যে আসলে ব্যস্ততার জন্য আর এই যে বাচ্চারা অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও সেভাবে করা হয়নি। তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার। আর সবথেকে বড় কথা যেটা, আপনাদের সাপোর্ট আমাদের অনেক বেশি প্রয়োজন। আপনারা চাইলে অনেক কিছুই হতে পারে, আপনারা চাইলে আবার আমাদের স্বপ্ন এখান থেকেই গুড়িয়ে যেতে পারে। সুতরাং প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। আর ভিডিও না দেওয়ার এটাও একটা কারণ হয়ে থাকতে পারে, কারণ আসলে উৎসাহ না পেলে মানুষ কোনো কাজে আগ্রহী হয় না। তো আমাদেরও ঠিক সেরকমই একটা অবস্থা হচ্ছে, উৎসাহ না পাওয়ার কারণে থমকে যাওয়ার মতো যেতে হচ্ছে। আবার দেখা যায় অনেক সময় ব্যস্ততাও এটা একটা কারণ হয়। যাই হোক, আজকে আর মূলত বকবক করতেছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, আর আমাদেরকে যথাসম্ভব চেষ্টা করবেন সাপোর্ট করার। এতে করে আমরা আপনাদের জন্য আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আনতে পারবো। তো যাই হোক, আল্লাহ হাফেজ।